বন্ধুরা, চতুর্থ পর্বে চলে এসেছি আমরা এই পর্বে, এবং গায়কদের সাথে তো পরিচয় হচ্ছে, কিন্তু যারা মিউজিকে আমাদের সাহায্য করছেন ইতিমধ্যে একজনের সাথে আমাদের পরিচয় হয়ে গেছে, যিনি তবলা বাদক, কিন্তু হারমোনিয়াম বাজিয়ে যিনি মানে আমাদেরকে সহায়তা করছেন, তার সাথে এবার আমরা পরিচিতি হয়ে নেব। চলুন, আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন মণ্ডল।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি সুন্দরবন কোস্টাল, যোগেশগঞ্জ, সুন্দরবন মেলা এলাকায় আমার বাড়ি, শ্যামনগর কোস্টাল থানা এলাকায় আমার বাড়ি।
অনেক ধন্যবাদ, এইভাবে আমাদেরকে সহায়তা করে যাচ্ছেন পুরো অনুষ্ঠান জুড়ে। এবার বন্ধুরা আমরা চলে যাব শিল্পীর কাছে, তার নাম পরিচয় জেনে নেব, কি গান উপহার দিচ্ছে চলুন সেটাও শুনে নেব। আপনার নাম?
আমার নাম Siri Dheeraj Mondal,
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি সুন্দরবনের যোগেরগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, আমাদের কি গান উপহার দিচ্ছেন এখন?
আমি আপনাদের সামনে এখন একটি ভাটিয়ালি পরিবেশন করব। যেহেতু আমরা নদীমাতৃক দেশের মানুষ এবং ভাটির দেশের মানুষ আমরা, তো সেই অনুযায়ী আমি শ্রদ্ধেয় শিল্পী আব্বাস উদ্দিন আহমেদের একটি ভাটিয়ালি গাই।
একদম। চলুন বন্ধুরা, তাহলে ভাটিয়ালিতে একটু গান গা ভাসিয়ে দিই আমরা।
অমন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিন দরিয়ায় উঠলে তুফান কে দিবে আশা, মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিন দরিয়ায় উঠলে তুফান কে দিবে আশা, মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিন দরিয়ায় উঠলে তুফান কে দিবে আশা, ও মন গুরু ভজরে। গুরু ভজ গুরু চেন গুরু করো সার, ও ভাই গুরু করো সার, গুরু ভজ গুরু চেন গুরু করো সার, ও ভাই গুরু করো সার। ও সেই গুরু বিনে আর এই দুনিয়ায়, গুরু বিনে আর এই দুনিয়ায় বন্ধু নাই রে আর, অমন গুরু ভজরে, গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিন দরিয়ায় উঠলে তুফানকে দিবে আশা, নমন গুরু ভজরে। ভাই বলো আর বন্ধু বলো কেউ তো কারুর নয়, ও ভাই কেউ তো কারুর নয়। ভাই বলো আর বন্ধু বলো কেউ তো কারুর নয়, ও ভাই কেউ তো কারুর নয়। ও সেই দিনকে দুই চার দেখা শোনা, দিনকে দুই চার দেখা শোনা, পথের পরিচয় মন গুরু ভজরে, গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিন দরিয়ায় উঠলে তুফানকে দিবে আশা মন গুরু ভজরে। আইছো ভবে যাইতে হবে তার কইরা চকি, দিয়া আইছো দারুণ করার মনে পড়েনি। আইছো ভবে যাইতে হবে তার কইরা চকি, দিয়া আইছো দারুণ করার মনে পড়েনি। এ দেহ দরিয়ার মাঝে কিসের করো খেলা, ও ভাই কিসের করো খেলা। এ দেহ দরিয়ার মাঝে কিসের করো খেলা, ও ভাই কিসের করো খেলা। একবার পিছন পানে চাইয়া দেখো, পিছন পানে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলায়। মন গুরু ভজরে, গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিন দরিয়ায় উঠলে তুফানকে দিবে আশা মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিন দরিয়ায় উঠলে তুফানকে দিবে আশা মন গুরু ভজরে, গুরু ভজরে ওরে সোনার চাঁদ, দিন দরিয়ায় উঠলে তুফান কে দিবে আশা মন গুরু ভজরে।
কি বন্ধুরা, ভাটিয়ালির গানে মনটা মেতে উঠেছিল তো? আর উঠবেই না কেন বলুন তো? আমাদের সুন্দরবনে এমনই সব গুণী গুণী সঙ্গীত শিল্পীরা আছেন, আর তাদেরকে তাদের প্রতিভাকে উপস্থাপিত করাই তো আমি আর যে রিয়ার কাজ। তো চলুন বন্ধুরা, আমরা ফিরে যাব এই অনুষ্ঠানের পরবর্তী প্রোগ্রামে।